Audio Jungle.
সবাইকে নমস্কার জানিয়ে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আবারও চলে এলাম। সবাইকে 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 welcome আমার এই ভিডিওতে। আগেই ভিডিও শুরুর আগে সবার আগে বলবো, প্রত্যেকে কনসেপ্ট চেঞ্জ করো। যতক্ষণ না এই কনসেপ্ট থেকে বেরোচ্ছ ততক্ষণ প্রচুর মানুষ আসবে তোমাদের কিন্তু ঠকাতে। কনসেপ্টটা আগে ক্লিয়ার করে নাও সবাই। প্রোডাক্টের ব্যাপারে, হোয়াইটেনিং প্রোডাক্ট সম্পর্কে প্রচুর মানুষ আমাদের একটা প্রশ্ন করে, জানেন? প্রশ্নটা হচ্ছে, দিদি ফর্সাটা কি একদম একদিনের মধ্যে হয়ে যেতে পারবো? অনেকে এরকম ডিম্যান্ড করেন। তাদের জন্য এইটুকু বলবো, আপনাদের মার্কেটে ঠকানোর জন্য প্রচুর লোক আছে। এই একদিনে সে তো টাকা পেয়ে যাচ্ছে, অসুবিধা তো কিছু নেই, সে একদিনেও টাকা পাবে, দশ দিনও পাবে। এই কনসেপ্টগুলো পরিবর্তন করুন, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে, আমি ফেয়ারনেস পেয়ে যাব, আমি মেনটেন করব না, আমি নিজেকে ধরে রাখবো না। সবসময় কি নামি দামি প্রোডাক্ট মাখতে হয়? এরকম তো কোনো রকম কোনো ভিডিওতে আমার বলা নেই সবসময় নামি দামি প্রোডাক্ট মাখতে হয়। তাই এই কথাগুলো না বললে কখনো তোমাদের মন মানসিকতা পরিবর্তন হবে না, তোমরা সেই একই জায়গায় বসে থাকবে। প্রোডাক্ট আমরা চ্যালেঞ্জ দিয়ে কিন্তু সেল করি। তোমরা যদি একটা প্রোডাক্ট মিনিমাম ছ থেকে আট মাস না ইউজ করো, একদিনে কি করে জাজ করবে? এতগুলো দিন তো তোমাদের স্কিনে অনেক রকম কিছু গেছে, তার মধ্যে কি ছিল তোমরা হাতি ঘোড়া তোমরা নিজেরাই জানো না। কিছুদিন যাবত আমরা কিন্তু সবাইকে সব সময় বলে দিই, দেখবে এই কথাগুলো আমি সবসময় ক্লিয়ার করে দিই। এই জবে থেকে আমি ইউটিউব খুলেছি, আমি সবাইকে বলি আগে ভিডিও দেখবে তারপর বুকিং করবে, আগে ভিডিও দেখো তারপর বুকিং করো। আমার এই জার্নিটা একটা স্টোরি লেখা হয়ে যাবে। টু থাউজেন্ড টোয়েন্টি থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর একটা মেয়ের স্ট্রাগলিং একটা লাইফ। এই পুরো স্ট্রাগলিং লাইফে আমি ওয়েট গেন, আমি হোয়াইটেনিং, বুস্টিং, প্রত্যেককে একটা কথা বলে দেবে যারা এই হোয়াইটেনিং প্রোডাক্ট সম্পর্কে অনেক কিছু বলে, তার উদ্দেশ্যে বলবো, তাদেরকে আগে একটা কথা বলে দেবে, স্কিন বুস্টিং বলে কথা আছে দিদি? সে যদি বলে না, তাহলে বুঝে নেবে পড়াশোনা সে জানে না। স্কিন বুস্টিং একটা বিশাল বড় কাজ। স্কিন বুস্টিং স্কিনের জন্য একটা ভীষণ ইম্পর্টেন্ট পদক্ষেপ, যেটা হচ্ছে স্কিনকে হোয়াইটেনিং করার জন্য। স্কিন বুস্টার বলে কথা হয়। স্কিন লাইটেনিং প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না, যেটা তোমরা স্টেরয়েড বলো। স্কিন লাইট আমাদের প্রোডাক্টে হয় না, স্কিন বুস্টিং হয়, স্কিনটাকে ফর্সা করা হয়। আর প্রত্যেকে যাদের মনে মনে হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে না, বুঝতে পারছো না, সরাসরি গার্জেন নিয়ে অফিসে চলে এসো। সামনাসামনি একদম স্কিন দেখে প্রোডাক্ট দিয়ে দেবো, অনেস্টলি স্পিকিং সামনাসামনি স্কিন দেখে কিন্তু প্রোডাক্ট দিয়ে দেবো বন্ধুরা, একদম দেরি করো না। তাই আজকে এই দুটো প্রোডাক্ট নিয়ে চলে এলাম, যেটা ধামাকাদার কিন্তু একটা রিভিউ আছে, বেস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে আমাদের অন্যতম। এবার আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা বলো যে বাচ্চারা কি আমাদের প্রোডাক্ট ইউজ করতে পারবে, তাদের উদ্দেশ্যে বলি মাল্টিভিটামিন কম্বো যে কেউ ইউজ করতে পারে। বেসিক্যালি কিন্তু সাবানটা জেল অল বডি অ্যাপ্লিকেবল, ঠিক আছে? ফুল বডি, বহু জেল তোমরা দেখেছো, বহু জেল তোমরা কিন্তু দেখেছো, কিন্তু এই জেলটা হচ্ছে আমাদের ফুল বডি আমরা কিন্তু অ্যাপ্লাই করতে বলি। ফুল বডি কিন্তু এই জেলটা আমরা অ্যাপ্লাই করতে বলি, যাতে কি Korean gel, Korean gel first time আসে, যেটা কোরিয়া থেকে, কোরিয়ার জেলটাই কিন্তু ভীষণ ভালো হয়। একটা ভালো জেল হচ্ছে কোরিয়ান জেল, যে জেলটা কিন্তু পার্মানেন্টলি স্কিনটাকে সাত থেকে দশ শেড ফেয়ার করে এবং তার সাথে সাথে স্কিনটাকে ভীষণভাবে গ্লো বাড়ায়। মাল্টিভিটামিন কম্বো মেখে তুমি রাত্রিবেলাতে শুতে পারো। বয়স নিয়ে কোনো ভাবার মানে কোনো কারণই নেই, কেননা বয়সটা আমরা টোটালি কিন্তু লাইভে কিন্তু বলে দিই। তার সাথে সাথে যারা বলছো যে দিদি আমার প্রচণ্ডভাবে গালে স্পট আছে, সেগুলো কি এই প্রোডাক্টে যাবে? ডেফিনেটলি যাবে।
সময় দিয়ে জিনিসগুলো ইউজ করো, সময় দাও, নিজের পেছনে সময় দাও। সবটাই সাধনা এবং আরাধনার ব্যাপার। এই যে আজকে সারাটা দিন লাইভ করার পরেও যে আমি শুট করছি সেটা তোমাদের জন্য। তোমরা নেই তো আমরা কিচ্ছু নয়। তো সেখানে তোমরা যদি জিনিসটার উপর বিলিভ না রাখো, তোমরা যদি সবসময় তাড়াহুড়ো করো, তাহলে আমাদের পক্ষে কিছু করা সম্ভব হবে না ভাই। আমরা যে ভালো ভালো প্রোডাক্টগুলো ইম্পোর্ট করছি সেটা কিন্তু সবটাই তোমাদের জন্য। তাই বিশ্বাস রেখে জিনিসগুলো অ্যাপ্লাই করবে, কোর্স কমপ্লিট করবে, রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পাবে। সময় দিতে হবে। একটা কিছু হয়ে গেল মানেই আমি মানে টেনশন করবো, ভাববো, চিনবো না। ভালো প্রোডাক্ট পেয়েছো, সেটা মাখবে, তোমার স্কিনটা কিন্তু ঠিক হবে, এটাই আমি মনে করি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বুকিং নাম্বার, আমাদের GPay number eight double three four nine eight six eight six seven, এটাই আমাদের গুগল পে নাম্বার। যাদের যাদের প্রোডাক্ট নেওয়ার আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো এই নাম্বারে। সবার সাথে কথা হচ্ছে। টাটা।